শুনো সর্ব বিধির বিপাকে কখন ঘটে কি ঘটনা হে। একদিন কৈলাসেতে শিব নারদ করে নম মন। একদিন কৈলাসেতে শিব নারদ করে নম মন হে। একদিন কৈলাসেতে শিব নারদ করে নম মন হে। যিনি তাকে
নারায়ণ নারায়ণ নারায়ণ। এ কি বাবা ভোলানাথ হঠাৎ নৃত্যের তাল ভঙ্গ করে কি যেন এক মন্ত্রে শ্রবণ করছেন? ওগো বাবা ভোলানাথ, দয়া করে আমায় বলুন এর বিবরণ কি? শুনবে? শুনবে নারদ? তাহলে শোনো, ওই যে শোনা যাচ্ছে উলুধ্বনি।
প্রতিদিন ঠিক এই সময় আমার পার্বতী আমার সন্ধ্যা বন্দনা করে, তাই আজও পার্বতী আসছে সন্ধ্যা বন্দনা করার জন্য। পার্বতীর পায়ের নুপুরের শব্দ, তার উলুধ্বনি তোমার কর্ণে শ্রবণ হচ্ছে না নারদ? না না গো বাবা ভোলানাথ, আমি জানি না কেমন ভাবে মাতা পার্বতী তোমার সন্ধ্যা বন্দনা করেন। তোরা আমিও দেখতে চাই মাতা পার্বতীর সন্ধ্যা বন্দনা ও তার স্বামী সেবা। ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি নারদ তোমার মনের কল্পনা। তুমি যতদিন যতবার নতুন করে কিছু জানতে চেয়েছো, ততবার স্বর্গরাজ্যে না হয় কৈলাসে কিছু না কিছু অঘটন ঘটেছে। আর আজও তুমি কি জানতে চেয়েছো তাও আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, এসো নারদ, আগে দেখে নাও পার্বতীর সন্ধ্যা বন্দনা। ওই দেখো পার্বতী আসছে।
তোমারে মন মাঝে অন্তর যাবে আখির ভরি মন চিন্তামণি, আখির ভরি মন চিন্তামণি, মরণের অনুভূতি স্মৃতির একই প্রাণে তুমি আমি ওগো অন্তরি যাবে।
নারায়ণ নারায়ণ, এ কি আশ্চর্য দেখলাম আমি। অনেক অনেক সতী নারীকে দেখেছি স্বামী সেবা করতে, এইরকম ভাবে তো কেউ স্বামী সেবা করে না। আমি জানি মাতা পার্বতী, এই স্বামী সেবা বড়ই কঠিন, এক মনে না করতে পারলে এরকমই হয়ে থাকে। নারদ, তাহলে তুমি কি বলতে চাও আগুনের প্রজ্বলিত শিখায় জ্বলবে আমার শরীর আর আমি চুপ করে থাকবো? আগুনে পুড়বে শরীর আর চুপ করে থাকবে? এইরকম রমণী কে কোথায় দেখেছো নারদ এই দেবলোকে? দেবলোকের কথা বলছো মাতা, আমি মৃত্যু লোকে দেখে এসেছি। অনেক অনেক মহাসতী তারা স্বামী সেবা করতে করতে যদি তাদের মৃত্যু এসে যায়, তারা মৃত্যুকে ভয় করে না মাতা, এর নিষ্ঠা বলে স্বামী সেবা করে। নারদ, তাহলে তুমি কি বলতে চাও আমার স্বামী ভক্তি মিথ্যা? আমি বিচলিত বলে স্বামী সেবা করি। পার্বতী, শান্ত হো, শান্ত হো পার্বতী, তুমি বোধহয় ভুলে গেছো এই নারদ কখন যে কি খেলা খেলতে চায়। না না স্বামী, তা হয় না, আমি এখনই সেই মৃত্যুলোকে করিব গমন। আমি দেখতে চাই কে সেই মহাসতী। আর নারদ, তুমি যদি ওই সতীর কথা প্রমাণ করতে না পারো, তাহলে আমি তোমাকে না না গো মাতা পার্বতী, আমার অভিশাপ দিও না। ও গো বাবা ভোলেনাথ, মাতা পার্বতীর অভিশাপ থেকে রক্ষা করো। শান্ত হও, শান্ত হও নারদ, তুমি ভয় করো না। চলো চলো নারদ, আমরা সকলে সেই মহাসতীর করিব দর্শন।